আবু জাহেল তার কন্যাকে ডাক দিয়ে বলে, মা রে এদিকে আয়, চল তোকে নিয়ে যাব মোহাম্মদের কাছে, মোহাম্মদ নাকি চাঁদ দ্বিখণ্ডিত করবে। যদি মা হইতে পারে মোহাম্মদ আমার চোখের ভিতরে ধুলা দিতে পারবে, একজনের চোখে দুইজনের চোখে তো আর পারবে না। মা, মোহাম্মদ যদি চাঁদ দ্বিখণ্ডিত করে তুইও তাকায় দেখবি, আমিও দেখব। আবু জাহেল তার কন্যাকে নিয়ে আসলেন। আল্লাহ নবী বললেন, চাচা সত্যি করে বলেন, কালেমা পড়ে মুসলমান হবেন কিনা? আবু জাহেল বললেন, ভাতিজা তুমি হলা এতিম মানুষ, তুমি আমাদের ভাতিজা, এই পর্যন্ত তোমাকে অনেকবার কষ্ট দিয়েছি, তোমার সাথে ওয়াদা দিয়ে ওয়াদা প্রত্যাখ্যান করেছি, এবার তুমি আমাকে আর মিথ্যাবাদীর কাতারে পাবা না, এবার আমাকে সত্যবাদীর কাতারে পাবা, তুমি আমাকে সাহসী যুবকের কাতারে পাবা। বুঝেন নাই? মিষ্টি দুষ্ট মানুষের কথা কেনা, দুষ্ট মানুষের মিষ্টি কথা, ঠিক কিনা বলেন? বলে ভাতিজা, এবার আর তুমি আমাকে মিথ্যাবাদীর কাতারে পাবা না, সাহসী যুবকের কাতারে পাবা। আসলে হয়তো বুড়া, আমি সাহসী যুবকের মতো ভূমিকা পালন করব, এবার আমি কালেমা পড়ে মুসলমান হবেই হব। আল্লাহ নবী আবু জাহেলকে ডাক দিয়া বললেন, চাচা ওই যে দেখেন আকাশের চাঁদ দেখা যায়? হা দেখা যায়। আমি কি চাঁদ দ্বিখণ্ডিত করব কিনা? বলে হা, যদি করতে পারো আমি কালেমা পড়ে মুসলমান হব। আল্লাহ নবী বলে, চাচা আপনার কথা বিশ্বাস করি না, ভাই এই কারণে তো তোমার চাচাতো বোনদের সাথে নিয়ে আসছি, তোমার চাচাতো বোন সাক্ষী। মা তুই সাক্ষী থাকিস, ঠিক আছে ভাতিজা, তুমি চিন্তা করো না, চাঁদ দ্বিখণ্ডিত করো। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে আকাশের চাঁদের দিকে হাত ইশারা করলেন, শাহাদাতের আঙ্গুল ইশারাটা করলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে গেল। এক টুকরা পড়েছে মরুভূমিতে, আর এক টুকরা পড়েছে জাবালে আবু কুবাইসের উপরে, দুই টুকরা দুই দিকে পড়ে গেল। এবার আল্লাহ নবী ডাক দিয়ে বলে, চাচা আকাশের দিকে তাকায় দেখেন চাঁদ দেখা যায় কিনা? আবু জেহেল কয়, ভাতিজা রে তুমি তো সাংঘাতিক মানুষ। কয় কেন? কয় এতদিন জানতাম তুমি মক্কার মানুষদেরকে জাদু করো, এখন দেখি তোমার জাদুর পাওয়ার যায় সেই চাঁদেও লেগেছে। বলেন না উজুবিল্লাহ। ভাতিজা তোমার সামনে বেশিক্ষণ দাঁড়াইলে আমার সমস্যা হবে, আমি বাড়িতে চলে গেলাম। আসলে আবু জেহেল তো হলো হারামজাদার বাচ্চা, ঠিক কিনা বলেন? এই আবু জেহেলের অনুসারী এখন ওই জমিনে আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? যারা কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, আলেম ওলামাদের বিরোধিতা করে, নামাজে এক ওয়াক্ত পড়ে না, মসজিদেও আসে না, শুধু পিছনে পিছনে হুজুরদের বদনাম গায়। ঠিক কিনা বলেন? এই যে ওয়াজ মাহফিল করতেছে, যায় দেখেন এই মাহফিলেরও একদল বিরোধী আছে। ওরা জীবনও ওয়াজ মাহফিলের ধারে কাছে আইব না, শুধু দূরের থেকে বদনাম করিব। ঠিক কিনা বলেন? আবু জেহেল কয়, ভাতিজারে, তোমার জাদু এতদিন পর্যন্ত মনে করতাম মানুষের গায়ে লাগে, এখন দেখি চাঁদের গায়েও লাগে। এবার আবু জেহেল তার কন্যাকে ডাক দিয়া বলে, মা সত্যি করে ক, তোর ভাই মোহাম্মদ আসলে কি চাঁদ ফাটাইছে কিনা? আবু জেহেলের কন্যাকে, বাবা গো, দেখি তুমি হলা সবচেয়ে বড় মিথ্যাবাদী। ছোট মানুষ তো, মেয়ে বাবারে মিথ্যাবাদী কয়। তুই মিথ্যাবাদী বলি কেন? আমি তো দেখলাম চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে বাবা। আবু জেহেল তার কন্যার মুখ চেপে ধরছে, সাবধান, এই কথা যাতে মক্কার কোনো মানুষ না জানে, যদি জানে তাহলে তোর বাবার ক্ষমতা আর থাকবে না। ঠিক কিনা বলে? এবার আল্লাহ নবী ডাক দিয়ে বলে, চাচা কালেমা পড়ে মুসলমান হন। ভাতিজা বিশ্বাস করলাম না। নাউজুবিল্লাহ। কেন বিশ্বাস করবেন না? চাঁদ তো দ্বিখণ্ডিত হয়ে গেছে, কালেমা পড়ে মুসলমান হন। এবার আবু জেহেল কয়, ঠিক আছে, আমাদের মক্কা থেকে একদল ব্যবসায়ী শামে গিয়েছে। কোথায়? শাম। শাম কোথায়? বর্তমানে সিরিয়া। কোথায়? সিরিয়ায় ব্যবসা করতে গেছে শামে। ওই ব্যবসায়ী কাফেলা আসো, তারা যদি আইসা সাক্ষী দেয় যে চাঁদ ওই দিন দ্বিখণ্ডিত হইছে, তাহলে আমি তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হব। আসল কথা হলো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হেদায়েতের মালিক আপনি না, হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। ঠিক কিনা বলে? আপনি চাইলেও আবু জেহেলকে হেদায়েত দিতে পারবেন না, মুসলমান বানাইতে পারবেন না। আমি আবু জেহেলকে পছন্দ করি না, আমি আবু তালিবকে পছন্দ করি না, আমি পছন্দ করি খাত্তাবের ছেলে ওমরকে। আল্লাহু আকবার। ও মুসলমান, এত শত চেষ্টার পরও আবু জেহেল মুসলমান হলো না। আল্লাহ নবী কোরআনের দাওয়াত নিয়ে উতবার কাছে যায়, সাইবার কাছে যায়। শুধু এখানেই শেষ নয়, মক্কার কাফেররা যখন কোরআনের দাওয়াত গ্রহণ করে না, আল্লাহ নবী কোরআনের দাওয়াত নিয়ে তায়েফের ময়দানে যায়। তায়েফবাসীদেরকে কোরআনের দাওয়াত দেয়। তায়েফবাসীদের বড় বড় তিনজন নেতা আছে, একজনের নাম হলো মাসউদ, আর একজনের নাম হলো উসওয়ানে হাসান। তার কাছে গেলেন আল্লাহ নবী, তিনজনের কাছে গেলেন কোরআনের দাওয়াত নিয়ে। তিনজনের কেউ কোরআনের দাওয়াত গ্রহণ করে না। আল্লাহ নবীকে বলে, মোহাম্মদ, তুমি যেই কোরআনের দাওয়াত নিয়ে আসছো, যদি তুমি সত্য নবী হও, যদি তোমার দাওয়াত আমরা গ্রহণ না করি তাহলে আমাদের সমস্যা হবে। এই কারণে আমি চাই না তোমরা তুমি আমাদের সামনে আসো, তোমার কোরআনের দাওয়াত আমি গ্রহণ করব না।
তায়েফের আরেকজন নেতা বলে, মোহাম্মদ, মক্কার জমিনে এত ধনী মানুষ থাকতে তোমার মতো গরিব মানুষকে কেন আল্লাহ নবী বানাইছে? বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তায়েফের কাফেরেরা শেষ পর্যন্ত কালেমার দাওয়াত তো গ্রহণ করলই না, উল্টা আমার নবীকে পাথর মেরে রক্তাক্ত করেছে। সিরাত ইবনে কিতাব, সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আসছে, মক্কার কাফেরেরা এক দুই মাইল রাস্তা না, তিন মাইল রাস্তা না, আল্লাহ নবীকে তারা পাঁচ কিলোমিটার রাস্তা দৌড়াইছে আর পাগলের মতো পাথর মারছে। পাথরের আঘাতে আল্লাহ নবীর শরীর মোবারক ক্ষত বিক্ষত হয়ে গেছে, আল্লাহ নবীর জামা মোবারক রক্তে ভিজে গেছে। শেষ পর্যন্ত মক্কা তায়েফের এক কাফের আল্লাহ নবীর ডান পায়ের ভিতরে একটা পাথর মেরেছে। আল্লাহ নবী দাঁড়ানো ছিল, দাঁড়ানো থেকে আল্লাহ নবী জমিনে পড়ে গেছে। শেষ পর্যন্ত তায়েফবাসীদের পাথরের আঘাত খায় আল্লাহ নবী জমিনে পড়ে গেছে। নবীজির সাথে ছিলেন যায়েদ ইবনে হারেসা। আল্লাহ নবী ডাক দিয়ে যায়েদকে বললেন, যায়েদ আমাকে ধরো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ধরলেন। আল্লাহ নবী বলে, যায়েদ রে, তায়েফের কাফেররা আমাকে এমন ভাবে পাথর মারলো, আমার সারা শরীরটা রক্তাক্ত করে ফেলেছে। আল্লাহ নবী বলে, যায়েদ দেখো কোনো বিশ্রামের জায়গা আছে কিনা। আল্লাহ নবী এত অসুস্থ হয়ে গেছেন, শরীর থেকে রক্ত ঝরতেছে। ওই অবস্থায় হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর হাত ধইরা তায়েফের ময়দান দিয়ে হাঁটতেছে। আল্লাহ নবী হাঁটতে পারে না, নবী খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে। নবী খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে তায়েফের ময়দান দিয়া। নবীদের শরীরের রক্ত তায়েফের মাটিতে পড়ে। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ডাক দিয়ে বলে, জিবরাইল, এ জিবরাইল, যেই নবীকে সৃষ্টি না করলে আমি তামাম পৃথিবী কিছুই সৃষ্টি করতাম না। আমার হাবিবের রক্ত ঝরিয়েছে তায়েফের কাফেরেরা, আমি আল্লাহ সহ্য করতে পারি না। তাড়াতাড়ি করে আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবের থেকে অনুমতি দাও। আমার হাবিব যদি অনুমতি দেয়, আমি আল্লাহ এক সেকেন্ডের মধ্যে চোখের পলকে তায়েফবাসীদেরকে পাথর চাপা দিয়া পাথর চাপা দিয়া আমি আল্লাহ তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিল। জিব্রাইল এসে আল্লাহ রসুলের সামনে হাজির হলেন। আল্লাহ নবীর চোখে পানি। আল্লাহ তাআলার হাবিবকে জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী আপনার চোখের পানি, আপনার শরীরের রক্ত আল্লাহ তাআলা সহ্য করতে পারছেন না, আপনি শুধু অনুমতি দেন, এই তায়েফে যত কাফের আছে সবগুলোকে আল্লাহ তাআলা পাথর দিয়ে চাপা দিয়ে ধ্বংস করে দিবে। আল্লাহ রসুল আকাশের দিকে হাত উঠায় দোয়া করলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। মাবুদ গো, আমার তায়েফবাসীদেরকে আপনি ধ্বংস করবেন না, আপনি তাদেরকে হেদায়েত দেন। তারা কালেমা পড়ে মুসলমান হয় নাই, তাদের প্রজন্ম কালেমা পড়ে মুসলমান হবে, ঠিক কিনা বলে? এবার হযরত যায়েদ আল্লাহ রসুলের হাত ধরে একটা আঙ্গুরের বাগানের পাশে নিয়ে আল্লাহ রসুলকে বসালেন। ওই আঙ্গুরের বাগানের মালিকের নাম হলো উতবা। নাম কি? ওই উতবা হলো মক্কার অধিবাসী, তায়েফে তার একটা আঙ্গুরের বাগান আছে। আল্লাহ নবী যায় সে আঙ্গুরের বাগানে বিশ্রাম নিচ্ছে। আল্লাহ নবী তিন দিন পর্যন্ত কিছু খায় না। উতবা তাকায় দেখে আল্লাহ নবীকে পাথর মেরে মক্কা তায়েফের কাফেরেরা রক্তাক্ত করে ফেলেছে। শত হলেও উতবা হলো আল্লাহ নবীর আত্মীয়, মক্কার মানুষ। উতবার মায়া লেগে গেছে, মনে মনে ভাবে, হায় রে, মোহাম্মদের মতো এত ভালো মানুষ মক্কার জমিনে একজনও নাই। এই মানুষটাকে তায়েফের কাফেরেরা মানুষেরা এইভাবে পাথর মারল। উতবার মায়া লেগে গেল আল্লাহ নবীর প্রতি। উতবা তার গোলামকে ডাক দিল, এই গোলাম মালি, এদিকে আয়, ওই যে যুবক বসে আছে রক্তাক্ত অবস্থায়, যা যুবকের জন্য এক পেয়ালা আঙ্গুর নিয়ে যা, যুবককে যে আঙ্গুর দে, এই যুবককে আমি চিনি, এই যুবক হলো মক্কার সবচেয়ে ভালো মানুষ। আল্লাহু আকবার। এবার উতবার গোলাম মালিক এক পেয়ালা আঙ্গুর নিয়ে আল্লাহ নবীর সামনে আসলেন। আল্লাহ নবী তিন দিন পর্যন্ত কিছু খান না, আঙ্গুরের পেয়ালাটা হাতে নিয়ে আল্লাহর নবী একটা আঙ্গুর মুখে দিয়া বিসমিল্লাহ পড়লেন। বিসমিল্লাহ পড়ার পরে উতবার গোলাম মালি বলে, আনচা, আপনি কি মিন আইনা জিতা, কোত্থেকে এসেছেন? বলে, জিতু মিনাল মক্কা, আপনি মক্কা থেকে আসছেন, আপনার নাম কি? বলে, আমার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলে, এ তোমার নাম কি? বলে, আমার নাম হলো মালি। তুমি এখানে কি করো? বলে, আমি উতবার আঙ্গুরের বাগানে চাকরি করি, তার গোলাম। আল্লাহ নবীকে উতবা, উতবারে তো আমি চিনি, সে তো আমাদের মক্কার মানুষ। তাহা ঠিকই বলেছে, এটা হলো উতবার আঙ্গুরের বাগান। আল্লাহ নবী বলে, উতবা তো আমার দুশমন, উতবা তো আমাকে পছন্দ করে না, সে আমার জন্য আঙ্গুর পাঠাইলো। এবার উতবার গোলাম বলে, আপনি জানেন না, উতবা আপনার বিরোধিতা করতে পারে, উতবা আপনাকে দেখতে না পারে, কিন্তু মনে মনে উতবা আপনাকে ভালোবাসে, আপনার প্রশংসা করেছে আমার কাছে। আল্লাহু আকবার। এই জন্য আপনার কাছে আঙ্গুর পাঠাইছে, আপনি আঙ্গুর খান। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে আঙ্গুর মুখে দিল। এবার উতবার গোলাম মালি বলে, সত্যি করে বলেন আপনার নাম কি? বলে, আমার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, তোমার নাম? বলে, আমার নাম মালি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো নিনাওয়া শহরে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, এ তোমার বাড়ি যদি নিনাওয়া শহরে হয়, সেই শহরে আমার একজন ভাই আছে। বলে আপনার ভাইয়ের নাম কি? বলে আমার ভাইয়ের নাম হলো ইউনুস বাত্তা আলাইহিস সালাম। আল্লাহর নবীকে উতবার গোলাম মালি বলে, আপনি ইউনুস বাত্তাকে কীভাবে চিনেন? সে তো নবী। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবী বলে, কেন চিনব না, সেও নবী আমিও নবী। এই কথা শোনার পরে উতবার গোলাম মালি আল্লাহ নবীর হাত ধরে নবীর হাতে একটা চুমু দিছে। চুমু দিয়া বলে, তাহলে আপনি কি সেই আখিরি জামানার পয়গম্বর? সুবহানাল্লাহ বলে। আপনি কি সেই আখিরি নবী যেই নবীর কথা আল্লাহ কোরআনে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, নবী আপনি হলেন শেষ নবী, আপনার পরে আর কোন নবীর আগমন এই পৃথিবীতে হবে না। ঠিক কিনা বলে?